Page Promote BD এর সেবায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি খায়রুল ইসলাম। দীর্ঘ প্রায় 5 বছর যাবৎ অর্থাৎ 2019 সাল থেকে Page Promote BD digital marketing advertising agency হিসেবে কাজ করছে। এই দীর্ঘ পরিক্রমায় আমরা প্রায় ৬,০০০-এরও অধিক বিজনেস ওনারদের সাথে কাজ করতে সক্ষম হয়েছি। কীভাবে একজন বিজনেস ওনারের প্রোডাক্টকে সরাসরি কাস্টমার নিকট তুলে ধরতে হয় এবং অধিক সেল কীভাবে নিয়ে আসা যায়, সেটি ছিল মূলত আমাদের কাজের লক্ষ্য। ফেসবুক পেজের মাধ্যমে যারা বিজনেস করছেন, পাশাপাশি গুগল সার্ভিসের মাধ্যমে যারা বিজনেস করছেন, স্মার্ট বিডিতে আপনারা নির্বিঘ্নে, নিরাপদে অথবা নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন আপনাদের বিজ্ঞাপন সেবার জন্য। কেননা 2019 সাল থেকে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত দক্ষতা এবং বিশ্বস্ততার সাথে Facebook ads, Google ads service প্রদান করে আসছে। এখন পর্যন্ত আমাদের তাদের কোনো ক্লেম আপনারা পাবেন না যে এই প্রতিষ্ঠানটি কোনো ধরনের হেরফের করে থাকে। সুতরাং সকলের প্রতি অত্যন্ত আস্থা এবং বিশ্বস্ততার আহ্বান জানিয়ে আপনারা আপনাদের সার্ভিস নিতে আমাদের সাথে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিন অথবা সরাসরি কল করে আমাদের সার্ভিস গ্রহণ করুন। ধন্যবাদ।